জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ আমরা শ্রীকৃষ্ণের বলা জীবনের সাতটি অমূল্য বাণী আলোচনা করব। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এক, তুমি যা করেছ তা ভালোই করেছ, যা করছো তা ভালোই করছো, আর যা করবে তাও ভালোই করবে। এই বাণীটি আমাদের শেখায় যে জীবনের প্রতিটি ধাপে সবকিছুই ভালোর জন্য হয়। অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সবকিছুর পেছনেই একটি বৃহত্তর উদ্দেশ্য থাকে। দুই, যা হারিয়েছ তার জন্য দুঃখ করো না, যা পাওনি তার জন্যও আকাঙ্ক্ষা করো না। এটি নির্লিপ্ত থাকার এবং বর্তমান মুহূর্তে বাঁচার গুরুত্ব বোঝায়। আমাদের অতীত বা ভবিষ্যতের দুশ্চিন্তা না করে বর্তমানকে উপভোগ করা উচিত। তিন, পরিবর্তনই এই জগতের নিয়ম। যা তুমি আজ পেয়েছ কাল তা অন্যের ছিল, যা আজ তোমার কাল তা অন্যের হবে। এই বাণীটি জীবনের পরিবর্তনশীলতাকে তুলে ধরে। সবকিছুই ক্ষণস্থায়ী, তাই কোনো কিছু আঁকড়ে ধরে থাকলে দুঃখই বাড়ে। চার, নিজের কাজ করে যাও, ফলের আকাঙ্ক্ষা করো না। কর্মফলের ওপর নিয়ন্ত্রণ না রেখে কেবল নিজের দায়িত্ব পালনের ওপর জোর দেওয়া উচিত। এটি চাপ কমায় এবং কাজে মনোযোগ বাড়ায়। পাঁচ, শান্তি তাদেরই যারা মন ও ইন্দ্রিয়কে বশ করতে পারে। মনের শান্তি বাইরের কোনো ঘটনা থেকে আসে না, বরং নিজের ভেতরের নিয়ন্ত্রণ থেকেই আসে। ছয়, কেউ তোমার ক্ষতি করতে পারে না যতক্ষণ না তুমি নিজে চাও। আমাদের মনের অবস্থা এবং আমরা কিভাবে পরিস্থিতিকে গ্রহণ করি তার ওপরেই আমাদের সুখ দুঃখ নির্ভর করে। সাত, ভয় পেও না, তুমি একা নও, আমি সর্বদা তোমার সাথে আছি। এটি একটি পরম আশ্বাস বাণী যা আমাদের মনে সাহস ও ভরসা যোগায় যে যে কোনো পরিস্থিতিতে ঈশ্বর আমাদের পাশে আছেন। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।